তো সবাইকে নমস্কার। আজকে একটা ছোট্ট রেমেডি আপনাদের দেব এবং এটা আজকে সমস্ত বাবা মায়েদের জন্য, যে সমস্ত বাবা মায়েদের বাচ্চারা কথা শোনে না, অবাধ্য এবং পড়াশুনো করতে চায় না, ঠিকঠাক পড়াশুনো করে না, মুখে মুখে তর্ক করে, তারপরে খারাপ সঙ্গে মেশে, বাবা মা চিন্তিত রয়েছেন যে আমার ছেলেটা বা আমার মেয়েটা কিভাবে একটু ভালো হবে, একটু ভালো কথা শুনবে, একটু পড়াশুনো করবে। তো আজকের রেমেডি সেই সমস্ত বাবা মায়ের জন্য যারা তাদের বাচ্চা নিয়ে খুব চিন্তিত। প্রথমত বলে রাখি, এই সমস্ত কারণগুলো কেন হয়। অনেক সময় দেখবেন যে বাবা মায়েরা সন্তানদের প্রতি সমস্ত কিছু উজাড় করে দিয়ে দেন, তাদের জন্য ভালো শিক্ষা, ভালো পড়াশুনো, তাদের কোনো অভাবই নেই। অথচ দেখা যাচ্ছে তাদের ছেলেমেয়েরা অবাধ্য, পড়াশুনো করতে চায় না বা সারাদিন অন্যান্য কাজ করছে কিন্তু পড়াশুনো করছে না, নিজের কেরিয়ারের দিকে কোনো মন নেই। সেই সমস্ত বাবা মায়েরা বুঝতেই পারেন না যে কি কারণে এই ঘটনাগুলো ঘটছে। তো আমি বলে রাখি, অনেক সময় বাচ্চার চাটে অথবা বাবা মায়ের চাটে কখনো কখনো মঙ্গল দোষ বা শনি দোষ বা পিতৃদোষ থাকে, সেই কারণে এই সমস্ত ঘটনাগুলো ঘটে। তো কি করবেন এটার জন্য? এটার জন্য বাবা অথবা মা যে কেউ এটার জন্য এই সংকল্প করতে পারেন। একটা মাটির প্রদীপ নেবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার শুরু করতে পারেন এটা, এবং এটা চলবে 11 দিন ধরে। যে কোনো শনি অথবা মঙ্গলবার শুরু করবেন এবং যে কোনো টাইম, সকাল হোক, বিকেল হোক, দুপুর হোক, যে কোনো টাইম যেটা আপনার ফাঁকা টাইম হবে, সেই টাইমটা যাতে আপনাকে কেউ বিরক্ত না করে, এবং টানা 11 দিন ধরে করতে হবে। এর মধ্যে কোনো ব্রেক দিলে হবে না, কিন্তু ব্রেক দিলে কিন্তু আবার নতুন করে আবার 11 দিন এই সংকল্প করতে হবে। একটা মাটির প্রদীপ নেবেন, সেই প্রদীপের মধ্যে সর্ষের তেল নেবেন এবং সেই প্রদীপটা সুন্দর করে বলতে দিয়ে সেটাকে যেমন প্রদীপ জ্বালানো হয় সেভাবে প্রদীপটাকে তৈরি করবেন এবং ওই মাটির প্রদীপের মধ্যে 11টা গোলমরিচ, সরি 11টা না, 5টা গোলমরিচ, 11 দিন আমি বলতে চাইছিলাম, 5টা গোলমরিচ প্রতিদিন, 5টা করে গোলমরিচ। এবং প্রতিদিন যেখানে নির্জন স্থান, সেটা আপনার বাড়ির মন্দির হতে পারে বা যেখানে আপনি পুজো করেন সেখানে বসেও হতে পারে, বা ফাঁকা নির্জন স্থানে যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না এমন কোনো জায়গায় বসে আপনি। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে একটা তুলসীর মালা নিতে হবে 108টা নাম জপ করার জন্য, 108-এর তুলসী মালা নিতে হবে। সেটা যদি কাছে না থাকে সেটা বাজার থেকে আপনি কিনে আনতে পারেন সেই তুলসীর মালাটি। তো যখন আপনি সেটা শুরু করছেন, শুরু করার মুহূর্তে ভগবানকে মনে মনে বলবেন, সংকল্প করে হাত জোড় করে, ভগবান আমার এই বাচ্চার এই কারণে, এই জিনিসটার জন্য আমি সংকল্প করছি যাতে আমার বাচ্চাটা আমার কথা শোনে এবং যাতে তার এই খারাপ আচরণগুলো বা খারাপ জিনিসগুলো দূর হয়ে যায়, যেদিন থেকে আপনি শুরু করছেন। এবং ওই 108-এর যে তুলসীর মালা, সেই প্রদীপের সামনে বসে প্রদীপটা জ্বালাবেন, ওর মধ্যে 5টা করে গোলমরিচ দেবেন প্রতিদিন। প্রতিদিন ওই প্রদীপটাই পরিষ্কার করবে, টোটাল 11 দিন টোটালটা প্রদীপটাকে পরিষ্কার করবেন এবং ওই 5টা গোলমরিচ আলাদা করে সরিয়ে রাখবেন, আবার নতুন করে 5টা গোলমরিচ দেবেন। এবং ওই প্রদীপটা জ্বালিয়ে ভগবানের স্থানেই হোক বা নির্জন স্থানেই হোক বসে 108 বার বলবেন ওম কুলদেবতায় নম বা ওম পৃথিব্যো নম, যে কোনো একটা মন্ত্র, ওম কুলদেবতায় নম বা ওম পৃথিব্যো নম, যে কোনো একটা মন্ত্র আপনি 108 বার প্রতিদিন 11 দিন ধরে পাঠ করবেন। 11 দিনের পর 12 দিনের মাথায় টোটাল যেগুলো জড়ো হয়েছে প্রদীপ সমেত, সেগুলো নিয়ে গিয়ে কোনো পিপুল গাছের নিচে সেই প্রদীপটাকে এবং ওই সমস্ত কিছুকে পুঁতে দিয়ে আসবেন। তারপর দেখবেন যে আপনার যে মনস্কামনা সন্তানের প্রতি, সন্তান যে অবাধ্য হচ্ছে, সেটা কিন্তু একদম ঠিক হয়ে গেছে। তো আজকের যে রেমেডি সেই সমস্ত বাবা মায়ের জন্য যারা নিজের বাচ্চাকে নিয়ে খুব চিন্তিত।